বউ, ও বউ, শুনছো? তুমি যাদের যাদের আসতে বলছো ওরা সবাই এসেছে, সবাই হাজির।
তাই? তবে তো খুবই ভালো হলো। হোদল এসেছে?
হ্যাঁ গো বউ, হ্যাঁ, ওরা সবাই এসেছে। হদুল এসেছে, পটকা দাদা এসেছে, সবাই এসেছে। এমনকি ঝান্টু আর বান্টু ওরাও এসেছে।
হুম, তবে তো বেশ হলো। তুমি তাহলে এক এক করে ওদের সকলকে পাঠিয়ে দাও, আমি প্রত্যেকের সাথে কথা বলতে চাই। এই, প্রথমে একটু হোদলকে পাঠাও, হোদলের সাথে কথাবার্তা আগে শেষ করি। ও বেটা এক লাইন বেশি বোঝে তো, ওকে আমি একটু অন্যভাবে কাজে লাগাতে চাই। ও নতুন ভাবি, কি জন্য ডাকছো? কি কাজ করতেছো তুমি? তুমি নাকি ইউটিউবে কি একটা চ্যানেল খুলছো? হ্যাঁ হোদল, ওটা নিয়ে আমি কিছু কথা বলতে চাই, তাই তোমাদের সবাইকে আমি ডেকেছি। তোমাদের ঘরে দৈনন্দিন যে কাজকর্মগুলো হয়, যেমন ধরো খাওয়া দাওয়া, ঘর গোছানো, কথাবার্তা, চালচলন, বেড়াতে যাওয়া, মুভি দেখা, সবকিছুই তোমরা ভিডিও করে করে ক্লিপসগুলো আমাকে পাঠাবে। সেগুলোকে আমি সুন্দর করে একসাথে করে ব্লগ বানাবো, বুঝেছো? মজার মজার স্মৃতির পাশাপাশি সুখের স্মৃতি, দুঃখের স্মৃতি, কান্নাকাটি, ঝগড়াঝাটি সবকিছু থাকবে। চ্যানেলটার নাম হবে পাঁচ মিশালী কার্টুন, টক মিষ্টি ঝাল, বুঝলে? সবকিছু থাকবে এতে। বুঝছি নতুন ভাবি, বুঝছি, আমি সব বুঝতে পারছি। আমি সবকিছু ভিডিও করে রাখবো, কিন্তু মা যখন আমাকে খুব বকাঝকা করে ওইটা ভিডিও করতে পারবো না নতুন ভাবি। এটা বললে তো হবে না হোদল, ওই ভিডিওটা আমার আরো বেশি করে লাগবে।
বউ, তুমি যে তোমার চ্যানেলের জন্য এত কষ্ট করতেছো, এইসব কিসের জন্য করতেছো?
আমাদের সংসারের জন্য করতেছি, আমাদের দুজনের জন্য করতেছি। কিছু একটা তো করা দরকার। বসে বসে কি বাবা মার অন্ন ধ্বংস করবে? বাবা রিটায়ার্ড করেছেন, আর তুমি কিছুই করো না, গ্র্যাজুয়েশন করে বসে আছো।
আমি তাহলে আমাদের পাড়ার সকলকে যেয়ে বলি আমার বউ একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছে, সকলেই যেন তোমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেয়, তাহলেই তো হবে।
উফ, থামো তো, বুদ্ধি ঢেকে তুমি। বাংলাদেশে কোটি কোটি মানুষ বাস করে, তুমি কি এখন কোটি কোটি মানুষের বাড়িতে গিয়ে বলবে যে আমার বউয়ের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করেন? এটা পসিবল?
হ্যাঁ, গিয়ে মানে তা নয়, তবে কি করা যায় বলো তো?
পটল, তোমায় এইসব নিয়ে কিচ্ছু ভাবতে হবে না। তুমি শুধু আড্ডাবাজিটা কমাও আর মনোযোগ দিয়ে কাজ করে যাও, যা আমি তোমায় বলি, বুঝেছো? তোমার প্রথম কাজ হলো ভিডিও এডিটিং এর কাজটা ভালোভাবে শেখা। হোদল তোমায় যা কিছুই পাঠাবে সব কিছুই তুমি সুন্দর করে এডিট করবে, এরপর আমাকে দিবে, আমি সেটা আমার চ্যানেলে ডাউনলোড করব। ঝান্টু আর বান্টু দাদাকে বলবে, ওরা তো ভীষণ হাসির গল্প জানে, ওদেরকে কিছু স্ক্রিপ্ট দিতে। ওদের যখনই যা কিছু মনে পড়বে আমাকে এসে যেন শুনিয়ে যায়।
আচ্ছা বউ, তবে তাই হবে। এখন ভীষণ খিদে পেয়েছে, কিছু খেতে দাও।
হ্যাঁ গো পটল, রান্নাটা কেমন হয়েছে সত্যি করে বলো না?
দারুণ মজা হয়েছে বউ, তোমার হাতের রান্না বলে কথা। আমাদের বৌমা দেখেছো, আমাদের কত খেয়াল রাখে বলো তো?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি ঠিকই বলেছ, বাড়ির প্রতিটা কাজ সে নিজে করে, সকলের খেয়াল রাখে সে। পটলকে তো পুরো নজরদারিতে রেখেছে।
এমন লক্ষ্মীমন্ত বউ বাংলার ঘরে ঘরে যেন হয়।